ঘটনাটা এই যখন ধোঁয়া উড়ে তখন আর এসে যখন দেখি না আগুন ধরে গেছে, তখন আমরা চিৎকার করে আর এই পাড়ার লোক সব এসে আগুনটা লিভাইছে। মানে কিছু মাল বার করতে পারছে, কিছু মাল বার করতে পারিনি।
এসে কি দেখলেন?
এসে দেখেছি আগুন জ্বলছে, প্রচণ্ডভাবে আগুন জ্বলছে। তখন আমরা ইয়ে করতে পারিনি, কন্ট্রোল আনতে পারিনি, তখন তো কিচ্ছু নেই এখানে। আর পাড়ার লোক তো তখন সন্ধ্যা সকাল 5:30, সকাল 5:30টার সময় আগুনটা লেগেছে। আমরা যখন দেখে উঠে যখন দেখি না ধোঁয়াটা উঠছে, তো এসে যখন দেখি না দুধারে দরজা লাগানো আছে, দুধারে দরজা লাগানো আছে। আমি চিৎকার করার পরে ছেলেটাকে এসে এই দরজাটা খোলা আছে, এসে ছেলেটাকে যখন ডাকি তখন ছেলেটা ছুটে এসে আসার পরে দেখেন না ইয়ে ওই গ্যাস সিলিন্ডারটা আমি বার করে দিয়ে আর অন্যান্য কিছু জিনিসটা বার করে দিয়েছি, আর পারিনি কিছু বার করতে।
ক্ষয়ক্ষতি কীরকম কী মানে কত?
হ্যাঁ, ক্ষয়ক্ষতি বহুত ক্ষয়ক্ষতি, বহুত ক্ষয়ক্ষতি।
সব ভস্মীভূত, সব কিছু ভস্মীভূত হয়ে গেছে।
হ্যাঁ, সব একদম নষ্ট হয়ে গেছে, এই দেখা যাচ্ছে তো সব। যা আমরা পরে দেখলাম কাগজপাতি।
ওটা বলতে আমরা তো প্রায় সারা রাত জেগেছিলাম, প্রায় আজান টাইম, মানে যেটা হচ্ছে 4:30 না 6:30 যে আজান হয়, ওই টাইমটাতে আমি রিসোর্টে শুতে গেছিলাম, যেহেতু আমার গেস্ট ছিল। এবার এই 5:30 থেকে 6টার ভেতর এই টাইমটাতে হয়তো আগুনটা, কারণ আমি লোকাল লোকের আওয়াজে আমার ঘুম ভেঙে গেছে যে আগুন ধরে গেছে, আগুন ধরে গেছে। এবার আগুনটা কোথা থেকে ধরেছে সেটা বুঝতে পারিনি, কারণ এইটাতে 4টে রুমের আমাদের ইয়ে ছিল, যেটা হচ্ছে অফিস রুম, সাইডে ছিল কিচেন, ডাইনিং এবং স্টোর রুম, এবং সেখানে বিপুল সংখ্যক আমাদের জিনিস, মানে আমাদের রিসোর্টের যাবতীয় জিনিসপত্র সবটাই ছিল এবং পুরোটাই পুড়ে ছাই হয়ে গেছে।
তো ক্ষয়ক্ষতির পরিমাণ কত হতে পারে?
ক্ষয়ক্ষতি পরিমাণ বলতে সে বলতে পারি যেখানে ফ্রিজ হোক বা আমাদের সমস্ত অফিসের।
অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে 40% পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, Kanchrapara. PM Cuisine, a family restaurant cum bar. Kalyani Kanchrapara ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন।
সুস্বাদু ডিশের টেস্ট এবং পিএম কুইজিনই বেস্ট। বাগমোড়, কাঁচরাপাড়া।